হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যারা ফেসবুক পেজ নিয়ে যারা চিন্তিত আছেন এবং ইউটিউব চ্যানেল নিয়ে যারা চিন্তিত আছেন যে ফেসবুকে আমার ফলোয়ার্স বাড়ছে না, ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না, তারপর ইউটিউবে সাবস্ক্রাইবার হচ্ছে না, ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, আপনারা কেউ মনে করেন যে আপনাদের নিয়ে সাকসেস পাচ্ছেন না, ভাই তাদের নিয়ে আজকে ভিডিও। সেম আপনাদের মতো আমারও দশা, কেননা আমি অনেকদিন যাবৎ ইউটিউবিং করছি, ইউটিউবিং করতাম, এখনও করছি, এ পর্যন্ত আমার ওয়াচ টাইম পূরণ হয় নাই আর সাবস্ক্রাইবার অনেক হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসার কারণে। সো আমি যতগুলো ভিডিও ছাড়ছি এ পর্যন্ত আমি কোনো ভিডিওতে মনে সাকসেস পাই নাই। তবে আমি আশা রাখবো আপনারা দোয়া করবেন যাতে আমার ইউটিউবে তাড়াতাড়ি ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। ফেসবুক পেজ আমি খুলছি, ওটাতে যাতে মনে করেন যে ফেসবুকে ফলোয়ার্স হয়ে যায় আর তাড়াতাড়ি যাতে মনিটাইজেশন চালু হয়ে যায়। তো আপনারা দোয়া করবেন সবাই আমার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।